আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আগামীকালকে হচ্ছে সোমবার, আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে আপনি সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন, কারণ আগামীকালকের জন্য আমরা অনেক অফার দিয়েছি আপনাদেরকে। আমার সাথে এই যে দুইটা শোরুম দেখতে পাচ্ছেন, এই দুইটা শোরুমের মধ্যে আগামীকালকে 650 টাকা একটা বিশাল অফার চলবে, যেটা আজকে বিকেলেই দিয়েছি। ইনশাআল্লাহ আগামীকালকেও এটা আপনি পাবেন। আর আমরা যে কালেকশনগুলো দিচ্ছি, আমাদের এই শোরুমটাতে আসলে আপনি 1000 টাকার নিচের যত কালেকশনগুলো আছে সব রকমের কালেকশনগুলো আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ আগামীকালকে আসলে। আমাদের এখানে বিশেষ করে আমরা এখানে বাটিক দিয়েছি না, বাটিক এগুলো কি 500 করে দিয়েছি না 400 করে দিয়েছি? এগুলো আমরা 550 করে দিয়েছি। তারপর আপনি আরও ভিতরে গেলে আপনি এখানে 900, 800, তারপর 650-এরও আমাদের বাটিক লোন আছে। আবার 800 টাকায় আমাদের যত 900 টাকার লোন ছিল আমরা 800 করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন হচ্ছে আপনি এখানে সব রকমের 1200 টাকা, 1300 টাকার মাশালের dress কালেকশন আছে। এখানে 1000 টাকা করে আমরা ফাইন কটন কালেকশন দিছি, অফার দিছি আমরা। এটা হচ্ছে আপনার প্যান্টের মধ্যে প্রিন্ট করা থাকবে, এই যে প্যান্টও প্রিন্ট করা থাকবে। এটা আগামীকালকের জন্য এটা থাকবে হচ্ছে 1000 টাকা অফার। এই ফাইন কটনগুলো এখনও মার্কেটে 1200 1500 টাকা করে সেল করে, আমরা 1000 করে অফার দিছি। প্রত্যেকটা প্যান্টে কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে। এর মধ্যে বাটিক দেখেন, রুল বাটিক, এটা হচ্ছে 100% প্রিমিয়াম কটন কাপড়ের roll batik, vegetable roll batik. এই ভেজিটেবল রুল বাটিক কি 650 করে? আই হাই, কি বলে, এত কম প্রাইসে! এগুলো তো বাইরে 800 900 টাকা করে সেল করে, আমরা 900, আমরা দিচ্ছি 650-এ। অনেক পরিমাণ কালেকশন আছে এখানে। স্টোনে কাজ করা, এই যে স্টোনে কাজ করা, মিররে কাজ করা, এই ড্রেসগুলো খুব কম প্রাইসে পাবেন। তারপর বাটিক তো আছেই, যত রকমের ড্রেস লাগে, মানে 1000 টাকার নিচের যদি কালেকশন আপনার প্রয়োজন পড়ে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই 650 টাকার শেষের দুইটা শোরুম, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন। আসসালামু আলাইকুম।